মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই দেখো আম ছিলে নিচ্ছি, সকালবেলায় মুড়ি দিয়ে খাবো আমি। আর তোমার দাদা ভাইরা কি এনেছো?
এটা ছোলে বাটোরা।
ও ছোলে ভাটুরা এনেছে, ওরা ওইটা খাবে ও বাপ বেটাতে। আর আমার ওই সব খেয়ে পোষায় না। আমার আম থাকলে আর কিচ্ছু লাগবে না, আম রুটি আম মুড়ি হেভি লাগে খেতে। তাই এই যে মুড়ি নিয়ে নিয়েছি এক বাটি, দেখো, কেননা আম দিলে মজে যাবে। আর যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো, কেননা আজকে হচ্ছে একবেলার জন্যই রান্না। আজকে বাড়ি থাকবো না, যাব হচ্ছে ষষ্ঠী করতে। কালকে ষষ্ঠী যেহেতু, তা আজকে বিকালে যাব ষষ্ঠী করতে। তা আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। টিফিন খাওয়ার পরে বাসন কটা ধুয়ে নিয়ে এসে এই যে চলে আসলাম রান্নার দিকে। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে এক্ষুনি দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছিল, জল আমি আগেই বসিয়ে দিয়ে গেছিলাম। এই যে চাল ধুয়ে দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছ, 4 পিস মাছ রান্না করব, যেহেতু বাড়িতে থাকবো না রাত্রে, তার জন্য। আর এই যে চিংড়ি মাছটা করব পোস্ত দিয়ে ভাপা, আর এই মাছটা করব একটু একদম টমেটো জিরা আদা বাটা দিয়ে একদম মাখা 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 রান্না করব, জিরা আদা বাটা টমেটো দিয়ে। আর চিংড়ি মাছটা ভাপা করবো। তোমার দাদাভাই বলছে অনেকদিন চিংড়ি মাছ ভাপা খাই না, তা আজকে পোস্ত দিয়ে ভাপা করো, সর্ষে পোস্ত দিয়ে তাই করবো। তা সব গুছিয়ে টুছিয়ে মাছটা আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম, আর বড় মাছটাও ধুয়ে নিয়ে আসলাম।
শ্বশুর বাড়ি যাচ্ছি আমি।
ওই দেখো তোমার দাদাভাই দেখো পাগলামি পাগলামি শুরু হয়ে গেছে, তো বাড়ি থাকলে উৎপাত করে খায়। তো যাই হোক, যা যা রান্না করবো সবই শেয়ার করবো, ভিডিওটা দেখো। পোস্তটা ঢেলে নিয়েছি, আর এর মধ্যে একটু সর্ষে দেবো। আর এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেবো। এই যে 4 পিস মাছ, আলু মালু কিচ্ছু দেবো না, একদম প্লেন রান্না করব। এই করব, একটা একটা করে তুলে তুলে দিচ্ছি। এগুলো কি মাছ আমি জানি না, তোমার দাদাভাই এনেছে, বলে ভালো মাছ, তার চেলা মাছ না কি মাছ আমি জানি না, আমি কোনোদিন খাইনি। হ্যাঁ, তাই এনে দিয়েছে যখন রান্না করি। বলছে জিরা আদা বাটা দিয়েও ভালো লাগবে, তো তাই বসিয়ে দিলাম। ভাজাটাও হোক। এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দেবো, ভাবছিলাম দেবো না, কেননা ছেলের আবার একটু আলু না দিলে ভালো লাগবে না। তাই মাছটা ভেজে তুলে নিয়েছি। এই যে তা আলুটা দিয়েছি, একটু লাল লাল করে ভাজা হলে জিরা আদা বাটা সবই বাটা রয়েছে, এই যে লঙ্কা বাটা আদা বাটা জিরের গুঁড়ো দিয়ে রান্না করব। টমেটো দেবো। তা আলুটা লাল লাল করে একটু ভেজে নিই। আর এদিকে ভাত হচ্ছে, ভাত এখনো হয়নি, আর একটুখানি হলেই হয়ে যাবে, নামিয়ে দেবো। আর অল্প একটু হবে।
দেখো আলুটাও লাল লাল হয়ে গেছে। আর এই যে টমেটো আমি কেটে নিয়েছি, আগে আমি টমেটোটাই দেবো। তো দিয়ে দিলাম টমেটো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যে হলুদ গুঁড়ো আন্দাজ মতন দিয়ে দিলাম। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেবো হচ্ছে এই দেখো আদা বাটা, এই যে আদা বাটা দিয়ে দিলাম। আর এদিকে রয়েছে লঙ্কা বাটা, তা এক চামচই লঙ্কা বাটা দেবো, এক চামচ লঙ্কা বাটাও দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো তো আমি করেই রাখি বাড়িতেই, এই দেখো এক চামচ জিরের গুঁড়োই দিয়ে দিলাম। আর একটুখানি দেবো, এই দেখো তো দিয়ে দিলাম। এটাই এখন কষিয়ে নেবো ভালো করে। ভাত হয়ে গেছে, ওইদিকে ভাতটাও নামাবো এখন। এই দেখো ভাত হয়ে গেছে। তো এর মধ্যে একটুখানি আমি জল দেবো, নাহলে কড়াইতে না লেগে যাচ্ছে তার জন্য। তো এই যে একটু জল দিয়ে কষাবো। একবারে লোহার কড়াইতেই বসালাম, আবার আর একটা কড়াই আর লাগালাম না, মাছ ভেজেছি যেহেতু এর মধ্যেই করে নেব। এটা ততক্ষণে কষুক, আমি ভাতটা নামিয়ে নিই। ভাতও দিয়ে দিলাম, নুনটা তখন দেওয়া হয়নি, তাই এই যে নুনটা 3 চামচ আমি মেপে মেপে দিয়ে দিয়েছি, আমার যেহেতু চামচটা ছোট তার জন্য। তো ততক্ষণে এটা কষতে থাকুক। আর এই যে ভাতটা আমি উবুর দিয়ে দিলাম, এই দেখো কষানো এখনো হচ্ছে, ঠিক আছে, আরও কষবে। একদম জল কম দেবো, কারণ একদম গা মাখা গা মাখা হবে। আলু টমেটো দিয়ে আর মাছের একদম মাখা মাখা। আর আমি চিংড়ি মাছটার উপরে দেখো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আর এখন শুধু পোস্তটা বাটা করবো, এর মধ্যে একটুখানি সর্ষে দেবো, বেশি দেবো না, পোস্তই বেশি, তাই একটু সর্ষে দিয়ে দেবো, দিয়ে একবারে পেস্ট করে নেবো। কাঁচা লঙ্কা দেবো কটা, এই কাঁচা লঙ্কা দেবো না, সরি সরি সরি, কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি বাটা। এই দেখো, তো এই দেখো কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে এসছে। তা মাছগুলো আমি আগে আজকে দিয়ে দেবো, আজকে একটু অন্যরকম করে করবো দেখো। তা মাছটা আগে দিয়ে দিলাম, এই মশলাগুলোকে একটু মাখিয়ে কষিয়ে এই যে মাখিয়ে নিচ্ছি, তারপরে সামান্য একটুখানি জল দিলাম, দেবো। এইভাবে একটু কষিয়ে নিলাম, খেতে দেখি কিরকম লাগে। এই মাছটা নতুন এনেছে, আমি কোনোদিন খেয়েছি কিনা আমার মনে নেই। চেলা মাছ, বড় বড় চেলা মাছ হয়, সেই চেলা মাছ। তা আমাকে বলছে, বলে খুব স্বাদ, তুমি জিরা আদা বাটা দিয়েও করে খেতে পারবা, তার জন্য। এই দেখো মশলা দিয়ে একদম মাখিয়ে নিয়েছি, আর সামান্য জল দেবো যাতে আলুটা আর মাছটা সিদ্ধ হয়। এই দেখো, আর দেবো না কিন্তু, এইটুকুই এইটুকুই, আর দেবো না জল। এই আলু আর মাছটা যাতে একটু সিদ্ধ হয় তার জন্য, এটাই টেনে যাবে আরও। একদম কষা কষা করলাম।
এই দেখো পোস্তটা বেটে নিয়েছি, পোস্ত আর একটু সর্ষে আর এক অর্ধেক আমি টমেটো দিয়েছি। এই দেখো এর মধ্যে সব ঢেলে মাখিয়ে নেব। নুন হলুদ তো দেওয়াই আছে। এই যে, আর দেবো হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, তো কালারটা দেখতে ভালো লাগবে তার জন্য অল্প একটু দেবো। এই দেখো দিয়ে দিলাম। তাই দিকে ঝোলটাও তো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি একদম মাখা মাখা।
ফুটছেই।
আর এটা তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ সব দেওয়া, আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটু মাখিয়ে রেখেছি। আর এদিকে কড়াইটা আমি দেখো পরিষ্কার করে নিলাম। এখন আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে এই যে কালো জিরা ফোড়ন দিয়ে মাছটা ছেড়ে দেবো। আর একটু দেবো তেল। তেল এটা তো শেষ হয়ে গেছে, একটা ছোট বোতল এনেছে, ওটা থেকেই দেবো এখন তেলটা। এই দেখো এখান থেকে একটু দিয়ে দিই তেল, আজকে একটু কম পড়ে যাবে নালে। তাই দেখো তেল দিয়ে দিয়েছি, অনেকটাই দিয়েছি। এই এটা রেখে দিই এখানে, এটা আলাদা। তো এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দেব, দিয়ে বসিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে কালো জিরে দিয়ে দিলাম। এই যে কালো জিরার কৌটো, ঠিক আছে, সব আলাদা আলাদা রেখে দিই। তো কালো জিরাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দেবো। এটা জলটুকু আমি দিতে পারবো যেহেতু বাটির জল। তখন আমি দিয়ে দিলাম মাছগুলো, দেওয়া হয়ে গেল। এবার আমি বাটির জলগুলোও দিয়ে দেবো। এবার বাটিটা ধুয়ে এই জলটুকুও দিয়ে দেবো, পুরোটা দেবো না, অল্প একটু দেবো। আর এখন আমি একটু নাড়াচাড়া করে দিই। এই কারা কারা পোস্ত খেতে পছন্দ করো কমেন্টে জানিও। সব দেওয়া এর মধ্যে, আর কিচ্ছু দিতে হবে না। এই দেখো চিংড়ি ভাপাটা হয়ে গেছে, ভাপা বলে পোস্ত, এই যে কেমন হয়েছে আর কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো ঝোল একদম মানে জলটা যা ছিল সব শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো, কমপ্লিট। এই যে বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতেই নামাবো।
বন্ধুরা, এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, এই যে চিংড়ি ভাপা, আর এটা হচ্ছে ওই যে মাছ, মাছের আলু দিয়ে একদম মাখা মাখা, মানে গা মাখা গা মাখা করেছি। আর এই যে ভাত বেড়ে নিয়েছি সবার জন্য। ওই বসো, ভাত বাড়া হয়ে গেল তো।
বসি। ঠিক আছে, দাও।
খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া সেরে নিই, কেননা বিকালে যেহেতু বাড়ি থাকবো না, তোমাদের কাছে বলেছি আবার বলছি। দুপুরের এই মেনু। আর কারা কারা এরকম চিংড়ি মাছ পোস্ত খেতে পছন্দ করো
বাপা
কমেন্টে জানিও,
ও যা দেখতে হচ্ছে না, ও বাবা দেখি এটা, আহ সেই স্বাদ।
খেতেও দারুণ হবে, সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে। মেখে নিচ্ছি ভাত চিংড়ি মাছ দিয়ে ভাপা দিয়ে, দেখি খেয়ে কিরকম হয়েছে। একটু মাছ আর একটু ভাত, সেই স্বাদ। এই দেখো সব রেডি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
বাই।
হাই হাই, আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। তো চলো যেখানে যাব সেখানে তো দেখতেই পারবে।
না একবারও
তুই কি দিয়ে ভাত খাচ্ছিস?
আমার দিয়ে
মাছ দিয়ে? কই মাছ কই?
মাছ খাই নিছি।
মাছ
আগে মাছ খায়।
তুমি কি দিয়ে খাচ্ছ?
যেখানে যাবে সেখানে ভিডিও করবে।
করবো তো, পিসি দিচ্ছে।
বাথরুম গিয়ে একটু ভিডিও করো তো আমি দেখবো।
হ্যাঁ বাথরুমে গেলে? হ্যাঁ করবো,
হ্যাঁ আমার স্যার
বাথরুমে গেলেও করবো।
এ কার তালা এটা?
এই
দাও দাও, ওরা খাইতে দাও, ওরম করো না।
পিছনে লাগো কেন?
হ্যাঁ,
হ্যাঁ এত কিন্তু খজরমি ভালো না, শাশুড়ির পিছনে লাগছে কিন্তু, ছোট শাশুড়ি, তাই তো? ছোট শাশুড়ি, জামাই এসেছে তো? কই জামাই?
দাঁড় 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 দাঁড়।
না না কাটাই
জামাই কই? ওই যে জামাই।
এটা
এইটা, এটা তো দাদু তোর,
এটা জামাই হবে।
এটাও জামাই।